Today I will teach you that what is coprime number. এর আগের দিন আমি ভিডিওতে তোমাদেরকে ফ্যাক্টর বার করতে শিখিয়েছিলাম অ্যান্ড বলেছিলাম what is prime number. তুমি যদি ফ্যাক্টর বার করতে না জানো কোনো নাম্বারের, তাহলে তুমি বুঝতে পারবে না যে কোন নাম্বারগুলো কো প্রাইম নাম্বার। তো কো প্রাইম নাম্বার জানার আগে তোমাকে আগে ফ্যাক্টর বার করতে শিখতে হবে, ঠিক আছে? তো কো প্রাইম নাম্বার, কোন নাম্বারগুলোকে কো প্রাইম নাম্বার বলে, এই ভিডিওতে আমি আলোচনা করব। এখানে দেখো লেখা আছে factor of 9, factor of 8। 9, নাইনের ফ্যাক্টর কী হবে? মানে যে নাম্বার দিয়ে নাইনকে ডিভাইড করা যায় সেগুলোই হবে নাইনের ফ্যাক্টর। তো আমি এখানে লিখে দিচ্ছি যে নাইনের ফ্যাক্টর কী হবে। ফার্স্ট 1 দিয়ে ডিভাইড করা যায়, 2 দিয়ে তো যায় না, 3 দিয়ে যায়, 4, 5 এগুলো কোনো কিছু দিয়েই নাইনকে ডিভাইড করা যায় না। ডাইরেক্ট 9 দিয়ে নাইনকে ডিভাইড করা যায়, আর কোনো নাম্বার দিয়ে কিন্তু যায় না। এবার দেখো ফ্যাক্টর অফ 8, এইটের ফ্যাক্টর হলো 1, 1 দিয়ে ডিভাইড করা যায়, 2 দিয়ে যায়, 4 দিয়ে যায়, 8 দিয়ে যায়। এবার দেখো যে নাইনের ফ্যাক্টর হলো তিনটে, 1, 3, 9। এইটের ফ্যাক্টর হলো চারটে, 1, 2, 4, 8। তো এই 9 অ্যান্ড এইটের মধ্যে কোন ফ্যাক্টরটা কমন আছে? দেখো তো 1, 1 কমন আছে। নাইনের ফ্যাক্টরের মধ্যেও 1 আছে, এইটের ফ্যাক্টরের মধ্যেও 1 আছে। সো আমরা কো প্রাইমের ডেফিনেশান এভাবে বলবো যে আ পেয়ার অফ বা a set of natural numbers that have no common factors other than 1। মানে দেখো 9 অ্যান্ড এইটের যে ফ্যাক্টরগুলো পেলাম সেগুলোতে শুধু আমরা একটাই কমন ফ্যাক্টর পেয়েছি, আর সেটা পেয়েছি 1। তো এখন আমরা আরও একটা এক্সাম্পল নিয়ে দেখব, 2 and 8, factor of 2 and factor of 8। তো দেখো 2 অ্যান্ড এইটের ফ্যাক্টর আমরা বার করব। 2 1 দিয়ে ডিভাইড করা যায় অ্যান্ড 2 দিয়ে যায়, আর কোনো নাম্বার দিয়ে কি যায় না? যায় না। কিন্তু 8, দেখো এখানে ফ্যাক্টর লিখেছি যেগুলো 1, 2, 4, 8, ওগুলো লিখে দেব 2, 4 অ্যান্ড 8। এবার দেখো তো 2 এর ফ্যাক্টর অ্যান্ড এইটের ফ্যাক্টরের মধ্যে কোনগুলা কোনগুলা কমন আসছে? 1 আসছে অ্যান্ড কি আসছে? 2 আসছে। তো এখানে দেখো ডেফিনেশানে বলা আছে a pair of natural number that have no common factor other than 1। ওয়ানের ছাড়া যদি আর কোনো কমন ফ্যাক্টর থাকে তাহলে সেই দুটো নাম্বার কিন্তু কো প্রাইম নাম্বার হবে না। সো এখানে আমরা লিখতে পারবো যে 2 and 8 is not a coprime number, not a coprime number. So বুঝতে পারলে তোমরা যে আমরা যে কোনো দুটো নাম্বারের ফ্যাক্টর বার করব, তারপরে সেই ফ্যাক্টরগুলোর মধ্যে আবার কমন বার করব। যদি কমন ফ্যাক্টর একটাই আসে আর সেটা যদি 1 থাকে তাহলে সেই দুটো নাম্বার হবে কো প্রাইম নাম্বার। কিন্তু এখানে দেখো কমন ফ্যাক্টর তো আছে কিন্তু একটার বেশি আছে, আবার 2ও এসেছে, তাহলে 2 and 8 is not a coprime number. বুঝতে পেরেছো? ক্লিয়ার?